এখনকার দুনিয়ায় টাকা দিয়ে সব কিছুই পাওয়া যায়, কিন্তু মা বাবার আদর, ভালোবাসা, স্নেহ আর সন্তানের মুখের হাসি সেটা কখনোই পাওয়া যায় না, আর ভবিষ্যতেও পাওয়া যাবে না। যদি বলা হয় নিঃস্বার্থ ভালোবাসা কি, তো সেটা বলতে আমি বলবো মা বাবার ভালোবাসাই হলো নিঃস্বার্থ। একমাত্র মা বাবাই সন্তানদেরকে ছোটোবেলা থেকে আদর যত্নে লালন পালন করে বড় করে তোলে, তাও আবার সেই সন্তানেরই ভালোর জন্য। সন্তানের ভবিষ্যৎ ভালো করার জন্যও নিজের জমা পুঁজিটা পর্যন্ত শেষ করতে পিছু পা হয় না। শুধু তাদের একটাই কথা, সন্তানরা যেন উপযুক্ত হতে পারে, নিজেরা প্রতিষ্ঠিত হতে পারে, আর তারা যেন ভালো থাকে। বৃদ্ধ বয়সে সে দেখুক আর না দেখুক, কিন্তু সে নিজে যেন ভালো থাকে, এটুকুই মা বাবার সন্তানের কাছ থেকে চাওয়া পাওয়া থাকে। যে মা বাবা সন্তানের মুখের হাসির জন্য নিজের সর্বস্ব শেষ করে দিতে পারে, শুধু সেই মা বাবার লাস্টে একটু চাওয়া থাকে বৃদ্ধ বয়সে যেন মা বাবাকে তারা দেখে, এটুকু কি তাদের অনেক চাওয়া? কিন্তু যুগ এখন এতটাই এগিয়ে গেছে যে মা বাবার বৃদ্ধ বয়সে ঠাঁই হচ্ছে বৃদ্ধাশ্রমে, তাদেরকে আর কেউ দেখার মতো থাকছে না। যে মা বাবা এত কষ্ট করে তাদেরকে মানুষ করলো, প্রতিষ্ঠিত করলো, সেই সন্তানরাই যখন টাকা ইনকাম করতে শিখলো, যখন নাম কামাতে শুরু করলো, বাড়ি ঘর সবই করলো, নিজের প্রতি এতটাই ব্যস্ত হয়ে উঠলো যে যাদের জন্য সে প্রতিষ্ঠিত হয়েছে সেই মা বাবাকেই পাঠিয়ে দেয় বৃদ্ধাশ্রমে। সে কখনো এটা ভাবে না সেও একদিন বৃদ্ধ হবে, তার সাথেও এমনটা ঘটতে পারে। এটাকেই বলে কর্ম। তুমি যে কর্ম করবে সেই ফলই তোমার সাথেই ঘটবে। আমিই ছিলাম আমার বাড়ির প্রথম সন্তান, তার ফলে বাড়ির সব্বার আদর ভালোবাসাটা একটু বেশিই আমি পেয়েছি। আমি ছিলাম একদম সরল সোজা, আমাকে যেখানে যেমন করে রাখতো আমি সেখানে তেমনভাবেই থাকতাম। চাওয়া পাওয়া বলতে আমার তেমন কিছু ছিল না, কিন্তু যদিও বা কিছু চাইতাম বাবা আমাকে সেটা এনে দিত। কোনো জিনিস নিয়ে আমার অতটা আক্ষেপ ছিল না। তারপর বোন এলো পৃথিবীতে, তারপরে বেশ ভালোই কাটছিল আমাদের জীবন, কিন্তু অভাব অনটনের সংসার, দুটো সন্তান, সেখানে তো একটু না একটু প্রবলেম হবেই। পরিস্থিতি এমন হয়ে উঠেছিল দুজনকে একসঙ্গে কিছু কিনে দেওয়া যেত না। আমরা সবসময় একে অপরেরটা নিয়ে চালিয়ে যেতাম। মা বলতো, তুমি তো বড়, তুমি একটু অ্যাডজাস্ট করো, তুমি একটু স্যাক্রিফাইস করো। সেই ছোট্ট থেকে আমার এই স্যাক্রিফাইসের স্বভাব।
আজও যায়নি। আজও সবার জন্য ত্যাগ স্বীকার করতে আমি এক পায়ে রাজি। মা বাবার কষ্টটা আমি দেখেছি, আর আজ নিজে মা হয়ে বুঝতে পারছি যে কতটা কষ্ট করে মা বাবা সন্তানকে মানুষ করে। সবাইকে একটা কথাই বলবো, ভগবানের পুজো তোমরা ঠিকই করো, কিন্তু সবথেকে বড় ভগবান হলো আমাদের মা বাবা। তাদের যত্ন আপ্যায়ন যত করবে তোমরা সুখী তত হবে। কেউ যেন কখনো মা বাবাকে কষ্ট দিও না। আজ মা হয়ে ছেলের একটা ইচ্ছে পূরণ করে যতটা খুশি হয়েছি, এতটা খুশি হয়তো আগে কখনো হইনি। ছেলে আমাকে জন্মদিনে আবদার করেছিল, মা আমার সাইকেল লাগবে। একটু টাকা পয়সার সমস্যার জন্য আমি সাইকেল দিতে পারিনি। তিন মাস হয়ে গেছে জন্মদিনের। ওর বাবা বাড়ি আসতেই আমি ওর বাবাকে বলেছি, আমার কোনো জিনিসপত্র কিচ্ছু লাগবে না, শুধুমাত্র আমার ছেলেকে একটা সাইকেল এনে দাও, এটাই তোমার কাছে রিকোয়েস্ট। সেই মতো আমি আর ওর বাবা আজ চলে গেছিলাম বাজারে, আর ছেলের জন্য কেনাকাটাটা সব করেছি, জামা প্যান্ট জুতো থেকে শুরু করে আর এই সাইকেল সবটা কিনে নিয়ে এসেছি। ওর বাবাও সংসারের দিক তাকাতে তাকাতে নিজের জন্য কিছু কেনাকাটা করে না। জোর জবরদস্তি করে আজকে ওর বাবার জন্য কিছু কেনাকাটা করে নিয়েছি, কিন্তু আমি করিনি, কারণ আমি থাকি ঘরের মধ্যে পড়ে, তেমন কোথাও যাওয়া হয় না, তাই আর কিছু নিইনি। কারণ টাকা সঞ্চয় করা, সবসময় যে খরচা করতে হবে তার কোনো মানে হয় না। নিজের শখ আহ্লাদ চাপা রেখে সন্তানের শখ পূরণ করাটা তো মা বাবারই কর্তব্য, তাই না? এগুলো আমি আমার মা বাবাকে দেখেই শিখেছি। একদিন মা বাবা করেছে আমাদের জন্য, এখন আমরা করছি আমাদের সন্তানের জন্য। এটাই হলো কর্ম, আর এটাই হলো জীবন চক্র। সন্তানের মুখের হাসি যেন মা বাবাকে স্বর্গসুখের স্বাদ এনে দেয়, যা এই দুনিয়ায় কোথাও পাওয়া যায় না। জীবন বড়ই অদ্ভুত, জীবনের প্রত্যেকটা পদক্ষেপে কিছু না কিছু শিখতে মেলে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পেজটি ফলো করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।